দেখুন, মনে রাখতে হবে, ফেনা উঠলে বুঝবেন খাঁটি সরষের তেল। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হলো রসুনের আচার। রসুন আচার কিভাবে বানাই দেখতে হলে আমাদের সাথেই থাকুন। প্রথমে রসুনের কোয়াগুলো এভাবে খুলে নিচ্ছি। দেখুন, এত লম্বা না, শেষ করে। দেখুন, রসুনের কোয়াগুলো প্রায় খোলা শেষ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। এবার এটি খুলে তারপর পানিতে ভিজিয়ে রাখবো। দেখুন, আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর রসুনগুলা কীরকম হয়ে গেছে, উপরে ছালগুলা অনেকগুলোই উঠে পড়ছে। এবার এই রসুনগুলা পুরাটি রসুন একবারে ক্লিন করে নেব। দেখুন, আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে রসুনের ছালগুলো আলাদা হয়ে গেছে। এবার এটি আমরা এক এক করে বেছে পুরা ক্লিয়ার করে নেব। দেখুন, এগুলা বাছার পরে কত সুন্দর একবারে ক্লিন হচ্ছে। দেখুন, রসুনগুলা ছাল ছাড়িয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। এবার চলুন, দেখুন, চুলায় প্যান বসিয়ে দিলাম। এবার সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল। দেখুন, 200 গ্রাম পরিমাণ সরিষার তেল দিলাম। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দেখুন পাঁচফোড়ন। দেখুন, খাঁটি সরিষার তেল হলে এভাবে ফেনা উঠবে, ফেনা উঠলে বুঝবেন খাঁটি সরষের তেল। আর পাঁচফোড়ন দিয়ে এভাবে অনবরত লাড়তে হবে। আবার সাথে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে আচারটা একটু ঝাল ঝাল লাগবে। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন, এখানে আমি অল্প কিছু কালিজিরা দিচ্ছি। কালিজিরা সব কিছু মিলিয়ে খাওয়া যায়, কোনো ক্ষতি নাই, এর জন্য কালিজিরা দিয়ে দিচ্ছি, অন্যরকম ফ্লেভার আসবে। দেখুন, আমি এখানে আধা কেজি একটু কম রসুন নিলাম। রসুনগুলো কত সুন্দরভাবে ক্লিন করে এবার দিয়ে দিচ্ছি আমি এই তেলে। দেখেন, এটা অনবরত লাড়তে হবে, ভাজতে হবে, না লাড়লে নিচে হয়তো লেগে যেতে পারে, এর জন্য ভাজতেছি। আর দেখেন, তেলগুলা দেওয়ার পরে, রসুনগুলা দেওয়ার পরে এখনো ফেনা উঠতেছে, তার মানে বুঝতে হবে সরিষার তেলগুলা খাঁটি। দেখুন, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, কে কেমন ঝাল খান, লবণ খান, দিয়ে দিবেন।
দেখুন মশলা দিয়ে টানা এক টানা শুধু লাড়তেই আছি। এবার দিয়ে দিচ্ছি সরিষা বাটা, সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে এবং এই চুলার আঁচটা একটু কমাই দিতে হবে, মিডিয়াম দিতে হবে, চুলার আঁচটা মিডিয়াম দিতে হবে। এখন সরিষা দেওয়ার পরে কেমন যেন আরও দেখতে অন্যরকম একটা। দেখুন এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের টক, তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। রসুনগুলো সিদ্ধ হবে। দেখুন এবার দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব চিনি। দেখুন মনে রাখতে হবে চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে। আর ভিডিওটা আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দেখুন উপরে তেলগুলা বেশি আসছে, নিচে রসুনগুলা কোয়াগুলো আস্তই আছে, এটা ভাঙা যাবে না। দেখুন সিদ্ধ হয়ে যাচ্ছে, কত ঘন গাঢ় হয়েছে। দেখুন দেখতে কত লোভনীয় হচ্ছে, কত গাঢ় হয়ে গেছে। আর রসুনগুলা নিচে আছে, উপরে তেলগুলা বেশি, তেলগুলা উপরে আছে। দেখুন আমাদের আচার কমপ্লিট, রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন একটা প্লেটে রাখি। দেখুন আমাদের আচারের শেষ লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আহ কি ঘ্রাণ! সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।